2024 সাল শেষ হয়ে দরজায় কড়া নাড়ছে নতুন বছর 2025। 2024 সালে একের পর এক বিমান দুর্ঘটনার সাক্ষী হয়েছে বিশ্ববাসী। বিশ্বের বাঘা বাঘা এয়ারলাইন্স থেকে শুরু করে ছোট ছোট স্থানীয় বিমান পরিবহন সবখানেই দেখা গেছে দুর্যোগ। শুধু দুর্ঘটনার সংখ্যার দিক দিয়েই নয়, প্রাণহানি এবং আর্থিক ক্ষতির পরিমাণও ছাড়িয়ে গেছে আগের সব রেকর্ড। চলতি বছরের শুরুতেই ভয়াবহ এক বিমান দুর্ঘটনার সাক্ষী হয় পূর্ব এশিয়ার দেশ জাপান। জাপানের টোকিও বিমানবন্দরে জাপান এয়ারলাইন্সের A350-900 মডেলের এয়ারবাসটি রানওয়েতে অবতরণের সময় কোস্টগার্ডের একটি বিমানকে ধাক্কা দেয়। বিমানটিতে থাকা 379 যাত্রী প্রাণে রক্ষা পেলেও কোস্টগার্ডের 5 কর্মী ঘটনাস্থলেই নিহত হয়। অবতরণে ভুল বোঝাবুঝি এবং যোগাযোগের ত্রুটি দুর্ঘটনার মূল কারণ ছিল বলে তদন্তে উঠে আসে। এর প্রায় কয়েক মাস পর সিঙ্গাপুর এয়ারলাইন্সের বোয়িং 777-300ER তীব্র ঝাঁকুনির কবলে পড়ে। 22 মে লন্ডন থেকে সিঙ্গাপুরগামী এই বিমানটি মাঝ আকাশে অস্বাভাবিক বায়ুপ্রবাহের মুখে পড়লে ব্যাংককে জরুরি অবতরণ করতে বাধ্য হন বিমানের পাইলট। ঘটনায় একজন নিহত ও অন্তত 71 জন আরোহী আহত হয়। 9 আগস্ট 2024 হতাহতের দিক থেকে এই দিনে ভয়াবহ আরও একটি বিমান দুর্ঘটনা ঘটে। ব্রাজিলের ভিনহেডো শহরে ভিওপাস এয়ারলাইন্সের ATR 72500 মডেলের বিমানটি আকাশে নিয়ন্ত্রণ হারিয়ে একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। এতে বিমানে থাকা 62 জন আরোহীর সবাই নিহত হয়। এর আগে বিমানটির কারিগরি ত্রুটির তথ্য সামনে এলেও তা যথাযথভাবে সমাধান না করায় এই দুর্ঘটনা ঘটে বলে জানানো হয়। সম্প্রতি ব্রাজিলের পর্যটন শহর গ্রামাদোতে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়। বিমানটি একটি বাড়ির চিমনিতে আঘাত করে পাশের দোকানের উপর আছড়ে পড়ে। চলতি বছরের 22 ডিসেম্বরের এই দুর্ঘটনায় বিমানে থাকা একই পরিবারের 10 জন প্রাণ হারান। এছাড়া ঘটনায় আহত হয়েছেন আরও 17 জন পথচারী। গেল 25 ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্সের এমব্রেয়ার 190 বিমানটি কাজাখস্তানের আকতাউতে জরুরি অবতরণের সময় বিধ্বস্ত হয়ে 38 জন নিহত হয়। শুরুতে পাখির সঙ্গে ইঞ্জিনের সংঘর্ষের কথা বলা হলেও পরে কর্তৃপক্ষ দাবি করে বাইরের দেশের হস্তক্ষেপে বিমানটি বিধ্বস্ত হয়। সবশেষ রোববার দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে গেল বছরের সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। থাইল্যান্ডের ব্যাংকক থেকে আসা জেজু এয়ারের বিমানটি ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে চাকা ছাড়াই জরুরি অবতরণ করতে বাধ্য হয়। এতে নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়ের দেয়ালে ধাক্কা লেগে বিমানে আগুন ধরে যায়। ধারণা করা হচ্ছে পাখির সঙ্গে সংঘর্ষে ঘটে থাকতে পারে এ দুর্ঘটনা। এ সময় বিমানে থাকা 181 যাত্রীর মধ্যে 2 ক্রু ছাড়া বাকি সবাই নিহত হয়। একই দিন অবতরণে ব্যর্থ হওয়ায় কানাডার হ্যালিফ্যাক্স স্ট্যানফিল্ড আন্তর্জাতিক বিমানবন্দরে একটি প্লেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
সাধারণত বৈমানিকের গুরুতর কোনো ভুল, যান্ত্রিক ত্রুটি, বৈরী আবহাওয়া, কন্ট্রোল টাওয়ার থেকে সঠিক বার্তা না পাওয়া কিংবা পাখির আঘাতে বিমান দুর্ঘটনা হয়ে থাকলেও চলতি বছর ঘটে যাওয়া বিমান দুর্ঘটনাগুলো নতুন করে জনমনে প্রশ্ন তৈরি করেছে। তাই এ বিষয়ে জোরালো তদন্তের আহ্বান জানিয়েছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। ইমতিয়াজ আহমেদ, RTV।